আঞ্চলিক নিষিদ্ধ করে দিন যারা আমার মায়ের বুক খালি করবে তারা এদেশের শিক্ষাঙ্গন গুলোকে কথাইখানায় পরিণত করবে আমার মায়ের সন্তানরা পড়তে গিয়ে লাশ হয়ে মায়ের করে ফিরে আসবে এমন ছাত্র রাজনীতি আমরা দেখতে চাই না অবস্থা অনেকটাই এমন আজ বাংলাদেশে বাংলাদেশকে ভালোবাসাই সবচেয়ে বড় অপরাধে পরিণত হয়েছে দেশের স্বার্থে কথা বলবেন পিটিয়ে মারবে অভিযোগ করবার কোনো জায়গা নাই সংগ্রামী সাথী ও বন্ধুগণ আমার কথা হলো এভাবেই অন্যায় অবিচার জুলুম শোষণ দুর্নীতি জনগণের সম্পদ লুণ্ঠন ফিরিস্তি কয়টার দিব কয়টার কথা বলবো তানহামা দাগ দাগ সুদ পুম্বা কুজা কুজা মেহাদ সারা শরীর ক্ষত বিক্ষত মলম পট্টি আমি কখানে লাগাবো এভাবেই চলবে মুসলিমের মুসলমানদের জনপদ মুসলমানদের দেশ যতদিন পর্যন্ত কোরআন শূন্য খেলাফতের রাশেদের শাসনের দিকে ফিরে না যাবে গণতন্ত্র দিয়ে মুক্তি আসবে না সমাজ দিয়ে জনগণের অধিকার প্রতিষ্ঠা হবে না কোন তন্ত্র জাতির মুক্তি আনতে পারবে না তাই হেহিদি জনতা মুসলমান ইমানকে ভালোবাসো আল্লাহর কোরআনকে ভালোবাসো আল্লাহর নবীর আদর্শ আদর্শকে ভালোবেসে আসো শপথ নেই আমার এই সোনার বাংলা থেকে সব অপশাসন সমস্ত অন্যায় অবিচার এগুলোকে দূরীভূত করে আমার মাতৃভূমিটাকে আমি শান্তির ফুলবাগানে পরিণত করব